এটার দাম হলো 80 টাকা, দাম হলো 160 টাকা, দাম হলো 75 টাকা, এটার দাম মাত্র 35 টাকা। 10 নম্বর পুডিং বাটি সেট, এটার দাম মাত্র 98 টাকা, এটার দাম হলো 75 টাকা। ইকরা বাটি সেট, এটার দাম হলো মাত্র 115 টাকা, এটার দাম মাত্র 65 টাকা। 4G রান বক্স, এটার দাম পড়বে 70 টাকা, দাম পড়বে 85 টাকা, 95 টাকা, এটার দাম মাত্র 60 টাকা। 3 বাটি সৈকত, এটার দাম মাত্র 95 টাকা। এর ভিতরে যে কাগজ দেওয়া থাকে এই কাগজগুলো আছে মাত্র 50 টাকা, দাম হলো 70 টাকা। আপনার 15 পিসের ডিম বক্স, এটার দাম মাত্র 85 টাকা। 4 পিসের আপনার কন্টেনার সেট, এটার দাম মাত্র 130 টাকা, এটার দাম হলো 65 টাকা। হিটার জগ, এটার দাম মাত্র 150 টাকা, এটার দাম মাত্র 65 টাকা, দাম 75 টাকা। এটা হলো 10 লিটার, এটার দাম পড়বে মাত্র 90 টাকা, এটার দাম মাত্র 40 টাকা। 24 পিসের ডিম বক্স মাত্র 85 টাকা, মাত্র 150 টাকা, এটার দাম মাত্র 55 টাকা, এটার দাম হলো 40 টাকা, এটার দাম হলো 270 টাকা, এটার দাম হলো 55 টাকা। রুজ বাটির আপনার ডজন পড়বে 190 টাকা, দাম 65 টাকা। কিটক্যাট টিফিন বক্সের দাম মাত্র 45 টাকা, দাম মাত্র 80 টাকা, এটার দাম মাত্র 70 টাকা, এটার দাম হলো 65 টাকা। আমাদের কাছে 5 লেয়ারের ফুড সেফটি কভার আছে, এটার দামও 95 টাকা, এটার দাম হলো 45 টাকা। 4 পিসের সৈকত বাটি সেট, এটার দাম মাত্র 165 টাকা, এটার দাম মাত্র 75 টাকা, এটার দাম 50 টাকা, এটার দাম মাত্র 65 টাকা, এটার দাম হলো 192 টাকা, এটার দাম মাত্র 45 টাকা। স্কোয়ার 5 বাটি সেট, এটার দাম মাত্র 80 টাকা, এটার দাম হলো 75 টাকা, এটার দাম হলো 50 টাকা। 3 পিসের ওয়ার্ডরোব আছে, এটার দাম পড়বে 95 টাকা।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জাকির ভাই, অনেক দিন পর আসলাম আপনার দোকানে। আপনার তো বিভিন্ন রকমের প্লাস্টিক এবং কোকারিসের আইটেমগুলো বিক্রি করে থাকেন, তো এগুলো তো পাইকারি বিক্রি করেন তাই না ভাই?
জি ভাই, আমার এখানে যত আইটেম আছে সবগুলো হোলসেলে আমি বিক্রি করে থাকি।
ভাইয়া, বিভিন্ন রকমের প্লাস্টিকের আইটেম এবং কোকারিসের আইটেমগুলো পাইকারি দামগুলো দর্শকদের আমরা জানাবো। তার আগে নতুন করে যারা এই ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার। এসে আন্ডারগ্রাউন্ডে এসে আপনি আমাদেরকে ফোন দিলেই হবে, অথবা আন্ডারগ্রাউন্ডের ভিতরে এসে যে কাউকে বললেই হবে যে নতুন বিল্ডিংয়ের 10 এবং 11 নম্বর দোকান Sirajum Munira plastic and crockeries corner.
ভাইয়া, কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়, আপনি তো সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেন। আর বর্তমানে কি কন্ডিশন চালু করছেন ভাইয়া? কন্ডিশনে কি দেন ভাই?
না ভাই, আমরা কন্ডিশনে ব্যবসা করি না, কন্ডিশন বা ক্যাশ অনে কোনো মাল আমরা ডেলিভারি দিই না।
মানে যারা নিতে চায় সরাসরি দোকানে আসতে হবে বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে নিতে পারবে।
জি, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে এখানে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে মাল অর্ডার করতে পারবেন এবং অর্ডার করার পর আমরা বিল আপনাকে করে দেবো, আপনি এটা আমাদেরকে ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
ভাইয়া, বর্তমান সময়ে অনেকেই তো ভিডিওর মাধ্যমে 1-2 পিস মানে খুচরা নিতে চাবে, সেক্ষেত্রে কি খুচরা বিক্রি করবেন?
আসলে আমরা মূলত খুচরা বিক্রি করি না, তারপরে অনেকে অনেক আশা নিয়ে থাকে, ওই ক্ষেত্রে খুচরা নিতে হলে আমরা তো হোলসেলে দিতে পারবো না, ওই ক্ষেত্রে কিছুটা রেট বাড়তে হবে।
খুচরা নিলে প্রত্যেকটা আইটেমে বাড়বে কিছুটা দাম।
জি জি
তো ভাইয়া, আজকে ভিডিওর মাধ্যমে শুরুতে কি দেখাবেন ভাইয়া? প্লাস্টিকের আইটেমগুলো নিয়ে চাচ্ছিলাম আজকে একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য, আপডেট প্রাইসগুলো নিয়ে প্লাস্টিকের আইটেম দিয়ে আজকে শুরু করি ভাইয়া ভিডিওটা।
জি, আজকে আমি আপনাদেরকে প্লাস্টিকের কিছু আইটেম দেখাবো। এটা হচ্ছে আপনার হলো মশলাদানি, এটা হচ্ছে 7 স্টার মশলা, এটার দাম মাত্র 80 টাকা। এটা হচ্ছে 6 স্টার মশলা, এটার দাম 80 টাকা। এটা হচ্ছে আপনার তাজের মশলা, তাজের টিউলিপ মশলা, এটা হলো আপনার 5টা থাক আছে, এটার দাম 80 টাকা। এটা আছে আপনার ফ্রেশ মশলা, ফ্রেশ মশলা, এটার দামও আপনার 80 টাকা। এটা হচ্ছে আপনার হলো সানিলা মশলা, এটা দুই সাইডে কান আছে, এটার দামও আপনার 80 টাকা। এটা হচ্ছে সাফলা মশলা, স্কোয়ার সাফলা মশলা, এটার দামও 80 টাকা। এটা হচ্ছে আপনার শাহি মশলা, এটা সম্পূর্ণ চাইনিজ একটা কোয়ালিটির মাল, এটা 4টা লক আছে, এই যে 4 কোণে 4টা লক আছে, এটার দাম হলো 85 টাকা। চাইনিজ আমাদের এটা হলো আপনার তাজের ছোটো মশলা, সোয়ান মশলা, এটার দাম হলো 45 টাকা। তারপর এই যে চাইনিজ কোয়ালিটি আরেকটা মশলা আছে, এটার নাম হচ্ছে টাঙ্গুপান মশলা, এটা আপনার হলো দুই সাইডে দুটো লক আছে, ভিতরে একটা আপনার চামিচ আছে, এটার দাম হলো 75 টাকা। এটা হচ্ছে স্মার্ট মশলা, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে জান্নাত মশলা, আপনার কেরি মশলার মধ্যে অনেকগুলো আছে, আপনার কম দাম 70 টাকা, 75 টাকা, 70 টাকা, 75 টাকা যে আইটেমটা, এটা আমরা ভিডিওতে দিলাম না। এটা হচ্ছে আপনার 1 নম্বর প্লাস্টিক, এটার দাম হলো 80 টাকা। এটা জান্নাত মশলা, এটার দাম হলো 80 টাকা। 70 টাকা, 75 টাকা যে আইটেমে কেরি মশলা, এগুলো আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হলো 3 পিসের কন্টেনার সেট, এটা ইজি কন্টেনার সেট, এটা 3 পিসের কন্টেনার, এটা প্রত্যেকটাতে একটা করে চামিচ আছে, এটার দাম 85 টাকা, এটার দাম 85 টাকা। তারপর আমাদের কাছে আরও একটি মশলাদানি আছে, এটা হচ্ছে ফোল্ডিং মশলা, এটার দাম মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা। দেখেন আমার এখানে অনেক ধরনের রুটি বক্স আছে। এটা হচ্ছে জেমি রুটি বক্স, এটা আপনার পানি কালারও হবে এবং এটা কালার হবে, এটা মোট 3টা কালার হবে, এটার দাম মাত্র 55 টাকা। তারপর এখানে আছে হলো ফ্রেশ রুটি বক্স, এটার দাম হলো 60 টাকা। এখানে আছে ব্রেড রুটি বক্স, এটার দাম হলো 40 টাকা। এখানে আছে রেডি ফুড আপনার রুটি বক্স, এটার দাম হলো আপনার হলো 60 টাকা। এখানে আছে হলো আপনার হলো স্পেশাল যেটা রুটি বক্স, এটা হলো আপনার পাল কোম্পানির রুটি বক্স, এটার দাম হলো 75 টাকা। এখানে আছে আপনার ডেলি বাস্কেট, এটাও আপনি রুটি রাখতে পারবেন, যে কোনো ফল রাখতে পারবেন, এটার দাম মাত্র 40 টাকা। দেখেন এখানে কিছু ক্রিস্টালের ট্রে আইটেম আছে, এটা হচ্ছে মাছ ট্রে, এটা আপনার হলো ক্রিস্টালের, এটার দাম পড়বে 95 টাকা। তারপর আরেকটা আছে এরকম কালার হবে, আপনার এরকম টাইলস কালারের মধ্যে, আপনার এটার দামও 95 টাকা। এটা হচ্ছে বটপাতা, এটার দাম হলো 85 টাকা। তারপর এটা আছে সেঞ্চুরি পাতা, এটাও কালার হবে, এটা 2-3টা কালার হবে, সাদা কালার, তারপর পিঙ্ক কালার, বেগুনি কালার, এটার দাম 75 টাকা। তারপর এখানে আছে আপনার ওভেল ট্রে, এটাও আপনার কয়েকটা কালার হবে, 3-4টা কালার হবে, এটার দাম 75 টাকা। তারপর এটা হচ্ছে ফাইবার, এটা আপনার সহজে ভাঙবে না, এটা যেভাবে মন সেভাবে পিটাবেন, এটা ভাঙবো না, এটার দাম মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এখানে আছে আপনার ক্রিস্টালের ডিভাইডেড প্লেট, এটার দাম মাত্র 85 টাকা। এটা হচ্ছে মোমো ট্রে, এটার দাম হলো 65 টাকা। এটা 3 থেকে 4টা কালার হবে। এখানে কিছু কাটিং বোর্ডের আইটেম আছে, এটা হচ্ছে মিনি কাটিং বোর্ড, এটার দাম মাত্র 65 টাকা। এখানে আছে আপনার 99-এর বড় কাটিং বোর্ড, এটার দাম হচ্ছে আপনার হলো 75 টাকা। তারপরে এখানে আছে 1 নম্বর কাটিং বোর্ড, 1 নম্বর কাটিং বোর্ডের দাম পড়বে 95 টাকা। তারপরে হচ্ছে আপনার 2 নম্বর কাটিং বোর্ড, 2 নম্বর কাটিং বোর্ডের দাম পড়বে মাত্র 135 টাকা। 3 নম্বর একটা সাইজ আছে, 3 নম্বর সাইজের দাম পড়বে মাত্র 140 টাকা। আর এটা হচ্ছে 4 নম্বর সাইজ, এটার দাম 230 টাকা। আমাদের কাছে আরও আছে কিছু পিজা প্লেট আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজ, এটার দাম হলো 270 টাকা। এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজ, এটার দাম পড়বে আপনার 340 টাকা। এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, এটা হলো 380 টাকা। এখানে আছে সানরাইজ জালি, এটা আপনার দুই সাইডে কান আছে, এটাতে আপনার চাউল থেকে শুরু করে সবজি সব ধুইতে পারবেন। এটা দাম মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। এটা 3 থেকে 4টা কালার হবে। এখানে আছে রাঁধুনি জালি, এটাও আপনার শাক ধোয়ার জন্য বা যে কোনো জিনিস ধোয়ার জন্য, এটার দাম মাত্র 85 টাকা। এটাও আপনার 2 থেকে 3টা কালার হবে। দেখেন এখানে কিছু ডায়মন্ড জুড়ি আছে, এটা হচ্ছে আপনার বড় সাইজের, এটার দাম হলো 75 টাকা। এটা 3 থেকে 4টা কালার হইব। এটা হলো কিউট বাস্কেট, এটা দুইটা সাইজ হইব, বড় সাইজের দাম 75 টাকা আর ছোট সাইজের দাম হলো 65 টাকা। এটা হচ্ছে এশা প্লাস্টিকের লাবণী বাস্কেট, এটা অনেক বড় এবং গোলের মধ্যে, এটার দাম হলো 75 টাকা। তারপর এটা আছে মক্কা প্লাস্টিকের ফলজুরি, এটার দাম মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। অনেকেই কন্টেনার সেটগুলো চান, এটা হচ্ছে 4 পিসের আপনার কন্টেনার সেট, এটার দাম মাত্র 130 টাকা। 4 পিসের কন্টেনার সেট আমাদের কাছে বড় সাইজেরও আছে। এটা সম্পূর্ণ আপনার চাইনিজ কোয়ালিটির একটি কন্টেনার সেট। এটা 3টা কালার হবে, পানি কালার আর গ্রিন কালার আর হলো ব্লু কালার। এটার দাম মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা। 3 সাইজের ড্রিম বাস্কেট আছে, এটা হচ্ছে বড় সাইজ, এটা বড় সাইজের দাম পড়বে 110 টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের দাম পড়বে মাত্র 95 টাকা। এটা হচ্ছে ছোট সাইজ, এটার দাম মাত্র 75 টাকা। প্রত্যেকটাই 3টি করে কালার হবে। আমাদের এখানে অনেকগুলো কন্টেনার আছে, এটা হচ্ছে 20 লিটার, 20 লিটারে এটার দাম হচ্ছে মাত্র 180 টাকা। এটা হচ্ছে 15 লিটার, এটার দাম পড়বে মাত্র 150 টাকা। এটা হলো 10 লিটার, এটার দাম পড়বে মাত্র 90 টাকা। এটা হলো 7.5 লিটার, এটার দাম পড়বে হলো 75 টাকা। এটা হচ্ছে আপনার 5 লিটার, এটার দাম হলো 65 টাকা। এটা হচ্ছে আপনার 3 লিটার কন্টেনার, এটার দাম পড়বে মাত্র 45 টাকা। আমাদের কাছে আরেকটি কন্টেনার আছে, এটা হলো উরফা, এটার দাম পড়বে 90 টাকা। এটা হচ্ছে আপনার হলো তাজের স্মার্ট কিচেন আপনার হলো বাস্কেট, এটার দাম পড়বে 85 টাকা। দেখেন আমাদের কাছে 5 লেয়ারের ফুড সেফটি কভার আছে। এই ফুড সেফটি কভারগুলো আপনার 3 থেকে 4টি কালার পাবেন। এটার দাম মাত্র 250 টাকা। এখানে দেখেন ফুড সেফটি কভারগুলো মাত্র 250 টাকা করে। ভাইয়া দেখেন এখানে অনেক ধরনের আপনার কলমদানি আছে। এটা হচ্ছে আপনার হলো চামিচ স্ট্যান্ড, ডাইনিং চামিচ স্ট্যান্ড, এটার দাম হলো 70 টাকা। এটা হচ্ছে 24 স্ট্যান্ড, এটার দাম হলো 55 টাকা। এটা হচ্ছে হ্যাপি স্ট্যান্ড, এটার দাম হলো 50 টাকা। এটা হচ্ছে লাভ স্ট্যান্ড, এটার দাম হলো 60 টাকা। এটা হচ্ছে স্মেল পেন স্ট্যান্ড, এটার দাম হলো 45 টাকা। তারপর এখানে আছে গার্ডেন পেন স্ট্যান্ড, এটার দাম হলো 50 টাকা। এখানে আছে কয়েল স্ট্যান্ড, এটার দাম হলো আপনার হলো 50 টাকা। এখানে আছে জিয়ান স্ট্যান্ড, এটার দাম 50 টাকা। এখানে আছে অনি পেন স্ট্যান্ড, এটার দাম 50 টাকা। আমাদের এখানে কিছু ডিম বক্সের কালেকশন আছে। এটা সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি একটা ডিম বক্স এবং এটা আপনার 15 পিসের ডিম বক্স, এটার দাম মাত্র 85 টাকা। রোলিং ডিম বক্স, এটার দাম হলো 65 টাকা, মাত্র 65 টাকা। এটা 3-4টা কালার হবে। এটা হলো 12 পিসের ডিম বক্স, এটার দাম হলো 65 টাকা। 24 পিসের ডিম বক্স মাত্র 85 টাকা। এখানে আছে আপনার লুজ বাটি, এই রোজ বাটি আপনার ডজন পড়বে 190 টাকা। এই 20 পিসের ডিম বক্স, এটার ভিতরে আপনার দুই সাইডে দুটো লক আছে, মাত্র 80 টাকা দাম, মাত্র 80 টাকা দাম। আমি আপনাদের দেখাবো, এটা হলো আপনার মাইক্রো ওভেন, হ্যাঁ আপনার কভার। এটা আপনার তিনটা সাইজ আছে আমাদের কাছে। এটা হলো ছোটো সাইজ, এটা দাম হলো 50 টাকা। এটা মিডিয়াম সাইজ আছে, এটা দাম হলো 75 টাকা। এটা বড় সাইজ আছে, এটা দাম 90 টাকা। তারপর এখানে আছে হলো মিষ্টি কুমড়ো মশলা, এটার দাম মাত্র 75 টাকা। এখানে আছে তাজের টিফিন বক্স, এটার দাম হলো 38 টাকা। এটা আছে হলো bread tiffin box, bread tiffin বক্সের দাম মাত্র 60 টাকা। এখানে আছে বার্গার টিফিন বক্স, এই বার্গার টিফিন বক্সের দাম মাত্র 70 টাকা। এখানে আছে কিটক্যাট টিফিন বক্স, এই কিটক্যাট টিফিন বক্সের দাম মাত্র 45 টাকা। এখানে আছে হলো ফানি টিফিন বক্স, এটার দাম মাত্র 35 টাকা। এখানে অনেক ধরনের আপনার ফ্রিজ বক্স আছে এবং আইস মেকার, আইস ট্রে আছে। এখানে আছে আপনার, এটা হলো আপনার ইজি বক্স, এটার দাম হলো মাত্র 40 টাকা পিস। তারপর এটা আছে নাবানা বক্স, এটার দাম হলো 90 টাকা পিস। এটা হচ্ছে ফেন্সি বক্স, এটার দাম হলো 85 টাকা পিস। এটা হচ্ছে তালহা বক্স, এটার দাম হলো আপনার হলো 75 টাকা পিস। এটা হচ্ছে রোমান বক্স, এটার দাম হলো আপনার হলো 80 টাকা পিস। এটা হচ্ছে রংধনু বক্স, এটার দাম হলো 70 টাকা পিস। আর এখানে আপনার সিলিকনের আইস ট্রে আছে, এটার দাম মাত্র 100 টাকা।
একটু বলবেন।
সিলিকনের আইস ট্রে, এটার দাম মাত্র 100 টাকা। আর এখানে আরেকটা সিলিকনের আইস ট্রে আছে, এটা এই সাইডে কভার দেওয়া আছে, এটা তিনটা কালার হবে, এটার দাম মাত্র 130 টাকা। তারপর আমাদের কাছে আরও একটি মডেল আইস ট্রে আছে, এটা হলো বড় খোপ, অনেকে বড় খোপ খুঁজেন, স্কোয়ারের মধ্যে বড় খোপ, এটার দাম মাত্র 50 টাকা, এটা তিনটা কালার হবে। এখানে আছে তাজের আইস ট্রে, এটা আপনার হলো মাত্র 50 টাকা, এটা একটা কালারই হবে, শুধু সাদা কালার। এখানে আছে সার্জন আইস ট্রে, এটা তিনটি কালার হবে এবং এটা সম্পূর্ণ গোল, আপনার গোল হবে, এটার দাম মাত্র 65 টাকা। এখানে আছে দুই পিসের সেট, এটা shape and shape ice tray, এটা দুই পিসের সেট, দুই পিসের সেটের দাম মাত্র 75 টাকা। এটাও শেপ এন্ড শেপ, এটা আপনার দাম পড়বে মাত্র 75 টাকা, এটা তিনটা কালার হবে। এটা হচ্ছে এভারেজ আইস ট্রে, এটার দাম 85 টাকা, এটা আপনার তিনটি কালার হবে। এটা হলো আপনার পাল কোম্পানির আইস ট্রে, এটার দাম হলো আপনার হলো 80 টাকা, এটা আপনার 3 থেকে 4টা কালার হবে। এখানে দেখেন বিভিন্ন শেপের আইস মেকার আছে, এটা হচ্ছে বিলিভ আইস মেকার, এটার দাম মাত্র 75 টাকা। এখানে আছে ভুট্টা মডেল আইস মেকার, এটার দাম হলো 75 টাকা। এখানে আছে ললিপপ আইস মেকার, এটার দাম 65 টাকা। এখানে আছে মেরি বয় আইস মেকার, এটার দাম হলো 85 টাকা। এটা হচ্ছে তাজের আইস মেকার, এটার দাম 40 টাকা। এটা হচ্ছে ইগলু আইস মেকার, এটার দাম হচ্ছে হলো আপনার হলো 45 টাকা। এটা হচ্ছে ফ্রুট আইস মেকার, এটার দাম হলো 85 টাকা। এটা হচ্ছে পোলার আইস মেকার, এটার দাম 45 টাকা। আবার এটা হচ্ছে হিটার জগ, অনেকে হিটার জগ খুঁজেন এই শীতের মধ্যে, হিটার জগ, এটার দাম মাত্র 150 টাকা। আরেকটা হিটার জগ আছে গোল, এটার দাম হলো 140 টাকা। আমাদের কাছে আপনি ডাবল শোকেস আছে, এই শোকেসের দাম মাত্র 160 টাকা। আমার এখানে আপনি কেকের ভিতরে যে কাগজ দেওয়া থাকে, এই কাগজগুলো আছে, এটা হচ্ছে আপনার হলো ছোটো সাইজের, ছোট সাইজের, এটার দাম, এটা হলো 1000 পিসের আপনি পলি, এটার দাম হলো আপনার 450 টাকা। এটা হচ্ছে বড় সাইজ, এটা আপনার হলো প্রায় 500 পিসের প্যাকেট, এটার দাম হলো আপনার 590 টাকা। আমাদের কাছে পুডিং বাটি সেট আছে, এটা হচ্ছে আপনার 12 নম্বর পুডিং বাটি সেট, এটার দাম মাত্র 110 টাকা। এটা হচ্ছে 10 নম্বর পুডিং বাটি সেট, এটার দাম মাত্র 98 টাকা। আমাদের কাছে পুডিং বাটি সেট আছে, সেটার দাম পড়বে 310 টাকা। তারপরে এখানে আপনার স্মার্ট লবণদানি আছে, এই লবণদানি ডজন পড়বে মাত্র 220 টাকা। এটা হচ্ছে দেশ কাটার, এটার দাম মাত্র 60 টাকা। এটা হচ্ছে ভীষণ বিটার, এই ভীষণ বিটারের এটা হলো হ্যান্ড বিটার, ভীষণ হ্যান্ড বিটার, চাপ দিয়ে করতে পারবেন, এটার দাম মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। আমাদের এখানে আপনার হলো 3.5 লিটারের আপনার জুস পট আছে, এটার দাম পড়বে মাত্র হলো 180 টাকা। এটা হচ্ছে ফেমাস আদা কুচি, এটার দাম হলো 40 টাকা। স্টোরি জার, এটার দাম হলো 140 টাকা। এটা হলো আপনার MM জুসার, এটার দাম পড়বে মাত্র 85 টাকা। এখন আমি আপনাদের দেখাবো কিছু তাজের হটপট। এটা হচ্ছে বেবি হটপট, এটার দাম হলো 192 টাকা। তারপর এখানে আছে বিগ টিফিন বক্স, এটার দাম হলো 170 টাকা। এটা তাজের রোলেক্স লাঞ্চ বক্স 4 বাটি, এটার দাম হলো 560 টাকা। তারপরে এখানে আছে আনজানি চাপার, এটার দাম পড়বে মাত্র 150 টাকা। এখানে আছে আপনার হলো কেক টার্ন টেবিল, কেকের টার্ন টেবিল, এটার দাম পড়বে মাত্র 90 টাকা। এখানে আছে প্রিন্টের জুস পট, প্রিন্টের জুস পটগুলো পড়বে মাত্র 110 টাকা। এখানে দেখেন অনেক রকম বাটি সেট আছে। এটা হচ্ছে 5 পিসের স্কোয়ার বাটি সেট, এটার দাম হলো 80 টাকা। এটা হচ্ছে তাজের ধানসিঁড়ি বাটি সেট, এটার দাম হলো 90 টাকা। এটা হচ্ছে আপনার তাজের 5 বাটি সেট, এটার দাম হলো 210 টাকা। এটা হচ্ছে জেমি প্লাস্টিকের 4G lunch box, এটার ভিতরে 5টা বাটি আছে, এটার দাম হচ্ছে আপনার হলো 205 টাকা, মাত্র 205 টাকা। হচ্ছে আপনার নতুন একটা বাটি সেট আছে তাজের ইকরা বাটি সেট, এটা 3 পিসের ইকরা বাটি সেট, এটার দাম হলো মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা। এটা হচ্ছে সৈকত 3 পিসের সৈকত বাটি সেট, এটার দাম মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা। এটা হচ্ছে 4 পিসের সৈকত বাটি সেট, এটার দাম মাত্র 165 টাকা, মাত্র 165 টাকা। এটা হচ্ছে আপনার তাজের 3 বাটি সৈকত, এটার দাম মাত্র 95 টাকা। এটা হচ্ছে স্কোয়ার 5 বাটি সেট, এটার দাম মাত্র 80 টাকা। এটা তাজের প্রিন্টের রাউন্ড 5 বাটি সেট, এটার দাম মাত্র 210 টাকা। এটা হচ্ছে 3 পিসের ফেয়ার ফুড ব্যাগ বক্স, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। এটা হচ্ছে আপনার ফুড ক্যারিয়ার বক্স, এটার দাম হলো 150 টাকা। তারপর এটা হচ্ছে আপনার হলো 3 পিসের আপনার হলো ফ্যামিলি ইজি কমন বক্স, এটার দাম হচ্ছে আপনার হলো 90 টাকা। এখানে আছে হলো আপনার ছোট স্কোয়ার বাটি, এটার দাম হলো আপনার ডজন হলো 90 টাকা, এক ডজন 90 টাকা। এখানে আছে আপনার 3 পিসের রয়্যাল বাটি সেট, এটার দাম হলো 160 টাকা। আর এটা ছোট একটা আছে, এটার দাম পড়বে মাত্র 80 টাকা। এটা হচ্ছে তাজের ড্রিম বাস্কেট, এটা হচ্ছে 4500 ml, এটার দাম হলো 125 টাকা। আর এখানে আছে 6000 ml, এটার দাম পড়বে মাত্র 130 টাকা। এখানে দেখেন 2 বাটির লাঞ্চ ক্যারিয়ার আছে, এটা হচ্ছে আপনার রোজ 2 বাটি, এটার দাম হলো 80 টাকা। এটা হচ্ছে রোজ 3 বাটি, এটার দাম পড়বে 90 টাকা। এটা হচ্ছে আপনার 4G lunch box, এটার দাম পড়বে 70 টাকা। এখানে আছে গোল বাটি সেট, এটার দাম পড়বে মাত্র 75 টাকা ডজন, 75 টাকা ডজন। তারপর এখানে আছে হলো আপনার চাটনি বাটি সেট, এটা 90 টাকা ডজন। এখানে আছে আরেকটা আচার বাটি সেট, এটার দাম পড়বে মাত্র 80 টাকা ডজন। এটা হচ্ছে জেমির 900 ml box, এটার দাম পড়বে 190 টাকা ডজন। আর এটা হচ্ছে জেমির হলো আপনার হলো 600 ml box, এটার দাম পড়বে 170 টাকা, 170 টাকা। এখানে আছে কিছু বাথরুম শেলফ, এটা হচ্ছে বড় বাথরুম শেলফ বড়, এটার দাম হলো 75 টাকা। এটা হচ্ছে আপনার বাথরুম শেলফ আপনার বড় স্টিকার, বড় আঠাওয়ালা, এটার দাম হলো 55 টাকা। এটার ভিতরে আছে হলো ছোট আঠাওয়ালা, এটার দাম হলো 45 টাকা। তারপর এটা হলো আপনার কর্নার, এটার দাম হলো 70 টাকা। এটা হচ্ছে আপনার প্লেট স্ট্যান্ড, এখানে আপনার বড় প্লেট এবং নাস্তা প্লেট দুটোই রাখতে পারবেন। এটার দাম হচ্ছে 120 টাকা। আর এটা হচ্ছে হলো 75 টাকা, 120 টাকা, 75 টাকা। এটা শুধু এক কালার হবে, লাল কালার। আর এটা তিনটি কালার হবে, চাইনিজ তিনটি কালার। এই যে এখানে তিনটি কালার আছে, আপনি দেখেন, গোলাপি কালার, ব্লু কালার। আমাদের এখানে কিছু প্লাস্টিক গ্লাস স্ট্যান্ড আছে, এটার দাম হলো 75 টাকা, এটার দাম হলো 85 টাকা। এটা তিনটি কালার হবে, এটা একটা কালারই হবে লাল কালার, আর যদি লাল কালার না হয় তাহলে ব্লু কালার, মানে দুইটার মধ্যে যে কোনো একটা কালার থাকবে। এটা হচ্ছে আপনার হলো আপনার 4 পিসের ওয়ার্ড্রপ, এটার দাম পড়বে 180 টাকা। 3 পিসের ওয়ার্ড্রপ আছে, এটার দাম পড়বে 95 টাকা। এখানে হ্যান্ড ওয়াশ আছে, এই হ্যান্ড ওয়াশের দাম পড়বে 120 টাকা। এখানে আছে 4 পিসের স্টিল মাজনি, এই 4 পিসের স্টিল মাজনি পড়বে 45 টাকা। এখানে আছে 4 পিসের ফোম মাজনি, এটার দাম পড়বে 40 টাকা। এখানে আছে হলো আপনার 5 পিসের স্কোবার মাজনি, এটার দাম পড়বে মাত্র 60 টাকা। এখানে আছে 6 পিসের এসএস মাজনি, এটার দাম পড়বে মাত্র 75 টাকা। এখানে আছে আপনার বালিশ মাজনি, এটার দাম পড়বে মাত্র 22 টাকা। এখানে আছে জিগজ্যাগ মাজনি, এটার দাম পড়বে মাত্র 28 টাকা। এখানে আরেকটা মাজনি আছে, এটা হচ্ছে আপনার হলো বাটি মাজনি, এটার দাম পড়বে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। আজকে আপনাদের আমার ভিডিওর মাধ্যমে অনেক প্রকার প্লাস্টিক আইটেম দেখাইছি, এইগুলোর পাইকারি রেটও বলছি। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে সুন্দর করে রেট বুঝিয়ে দেবো এবং ভিডিও কলে মাল দেখাবো।
তো জাকির ভাই, আপনার কাছে তো এখানে অনেক রকমের এই যে চাচের জগ, গ্লাস এবং এই যে মামপট আছে, দেশি চায়না সবই তো আছে ভাইয়া।
আমাদের এখানে কাঁচের আপনার ক্রিস্টালের আপনার জগ আছে, গ্লাস আছে, তারপরে চাইনিজ দেশি বোতল আছে, চাইনিজ বোতল আছে, তারপর চায়না বড় বোতল আছে, তারপর এখানে আপনার বেবি স্মাইল ফিটারগুলো আছে, তারপর এখানে চাইনিজ লাঞ্চ বক্সগুলো আছে, 3 পিসের কাঁচের জার আছে।
এগুলোর প্রাইস গুলো কি আজকে একটু বলবেন না ভাইয়া? এগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন ভাইয়া।
এগুলো প্রাইস সম্পর্কে আমরা ইনশাল্লাহ আগামী ভিডিওতে বলবো। এখানে আছেন দেখেন, এখানে আমাদের কাছে চাইনিজ আরো অনেক আইটেমগুলো আছে। এখানে আপনার চাইনিজ বহুত চাইনিজ আপডেট আইটেমগুলো আছে।
মানে চাইনিজ ইম্পোর্টেড আইটেম গুলো তো আছে বর্তমানে ভাইয়া।
জি জি, এখানে কাঁচের জুস পটও আছে।
এই যে কাচের ইয়াগুলো আছে ভাইয়া, আর এই যে এখানে এগুলো তো আছে ভাইয়া চাইনিজ ইম্পোর্টেড মালগুলো।
হ্যাঁ, জুস পটও আছে। জি, এখানে সব চাইনিজ ইম্পোর্টেড মাল। এগুলো ভিডিও আমরা ইনশাল্লাহ আগামী পর্বে দিব।
তো ভাইয়া ভিডিও শেষ করার আগে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলতেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার। এসে আন্ডারগ্রাউন্ডে আমাদেরকে ফোন দিলেও পাবেন, অথবা আন্ডারগ্রাউন্ডের ভিতরে নতুন বিল্ডিংয়ের দোকান নম্বর 10-11, Sirajam Monira plastic and crockeries corner. আজকে প্লাস্টিক আইটেমের যেগুলো মাল দেখালাম বা ভিডিও দিলাম, এগুলো সম্পূর্ণ হোলসেল রেট বলা হয়েছে। যারা আমাদের সাথে হোলসেল ব্যবসা করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।